নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি আপনাদের one of the best hospital in Bangalore for treatment ওর সম্বন্ধে আলোচনা করব। তো চলুন জেনে নিই, ব্যাঙ্গালোরে একটি অন্যতম Hospital হচ্ছে ভালো Hospital Vydehi Hospital, যেটি হোয়াইটফিল্ড Bengaluru রয়েছে। তো এই হসপিটালের সম্বন্ধে এ টু জেড মানে পুরো ডিটেলস। তো এই হসপিটালটা অন্যান্য প্রাইভেট হসপিটালের তুলনায় কম ট্রিটমেন্টের খরচা কম, সেই জন্য এখানে অনেকেই আসে treatment করতে। এইটা একটা আপনার খালি Hospital না, এটা একটা অনেক বড় Medical কলেজও। তো এখানকার যারা লোকাল মানে কর্ণাটক স্টেটের যারা লোকাল আছেন, তার যারা বিপিএল কার্ডের, তাদেরকে এখানে বিনামূল্যে মানে treatment দেওয়া হয়, কিন্তু অন্যান্য স্টেটের লোকেদের জন্য এখানে বিনামূল্যে treatment হয় না। ঠিক আছে, এটা একটা হচ্ছে প্রাইভেট হসপিটালই। তো এই Hospital সম্বন্ধে আজকে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, যেমনি হলো address, department, charges, facilities, how কী করে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন বা কী করে যাবেন। তো চলুন জেনে নিই হসপিটালের সম্বন্ধে কিছু তথ্য। এটা একটা হচ্ছে ব্যাঙ্গালোরের মধ্যে অন্যতম ভালো Hospital প্রাইভেট হসপিটালের মধ্যে। কিন্তু অন্যান্য প্রাইভেট Hospital যেমনি হলো মণিপাল Hospital বা নারায়ণ হেদা নারায়ণ হৃদয়ালয় বা নারায়ণ হেলথ যে Hospital রয়েছে, ওই বা চেন্নাইয়ের যে আপনার অ্যাপোলো Hospital রয়েছে, ওইসবের হসপিটালের থেকে তুলনায় এখানে একটু কম খরচা। ব্যাঙ্গালোরের হোয়াইটফিল্ডে আরেকটি Hospital রয়েছে, আপনারা জানেন, শ্রী সত্য সাই বাবার Hospital, যেখানে বিনামূল্যে treatment করা হয়। কিন্তু এই হসপিটালটাতে মানে কি বলবো, বিনামূল্যে treatment করা হয় না। তো যদি অন্যান্য স্টেটের লোকেদের জন্য এখানে পয়সা লাগে। এই হসপিটালটির অ্যাড্রেস হচ্ছে number eighty two Nallurahalli main road, near B M T C eighteen depot, Vijayanagar, Narula Nal Nallurahalli, Whitefield, Bengaluru, Bengaluru Karnataka স্টেটে রয়েছে। এটি আপনার ক্যাম্পাগোডা এয়ারপোর্ট থেকে ব্যাঙ্গালোরের ফোরটিন কিলোমিটারের দূরে অবস্থিত। যদি আপনি ফ্লাইটে যান তো ক্যাম্পাগোডা এয়ারপোর্ট থেকে আপনি চোদ্দো কিলোমিটারে অবস্থিত রয়েছে, যেতে পারবেন ইজিলি। আর নাহলে আপনার যে ব্যাঙ্গালোরের যে স্টেশন রয়েছে ওখান থেকে একটু দূর হবে, প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে পড়ে যায় Hospital. ব্যাঙ্গালোরের যে রেলওয়ে স্টেশন আছে, মেন রেলওয়ে স্টেশন, আর এর যে নিয়ার স্টেশন আছে ওটি মাত্র ছ কিলোমিটার দূর, সেটা একটা ছোট স্টেশন। তো ব্যাঙ্গালোরের যে মেন স্টেশন রয়েছে রেলওয়ে স্টেশন, ওখান থেকে আপনারা তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে এসে যাবেন, আপনারা ওখানে যেতে পারবেন। তো এই হসপিটালে মোটাল টোটাল বেড রয়েছে ষোলো ষোলোশো বেড রয়েছে, ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড। আর এই হসপিটালের ফাউন্ডার হচ্ছে বা প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠান করেছিলেন ডাক্তার ডি কে আদি কেশাভালু। এই হসপিটালের যে প্রতিষ্ঠান হয়েছিল বা এস্টাবলিশমেন্ট এস্টাবলিশড হয়েছিল দু হাজার সালে। এটার ওয়েবসাইটও আপনারা দেখতে পাচ্ছেন, এই H T T P S slash V I M S dot A C dot in, V I M S underscore hospital. যেহেতু এর Medical কলেজও আছে, তো Medical কলেজে ক্লিক করবেন না, হসপিটালে ক্লিক করবেন, তাহলে সম্বন্ধে জেনে যাবেন। তো চলুন যে এদের এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আমি নিয়ে যাই আপনাদেরকে সব কিছু ডিটেলসে জানবার জন্য। এই হসপিটালের আপনার অন্যান্য প্রাইভেট হসপিটালে একটু তুলনায় কম খরচা, সেই জন্য অনেকে এখানে যান ট্রিটমেন্টের জন্য। এই দেখুন, এটা হয়ে গেল এই হসপিটালটার ওয়েবসাইট। তো দেখুন এই হসপিটালটা ইনফ্রাস্ট্রাকচার দেখতেই পাচ্ছেন অনেকই ভালো। হ্যাঁ, অনেকটা আপনার সত্যসাই হসপিটালেরই মতন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো কিন্তু এটা প্রাইভেট Hospital, এটাতে পয়সা লাগে। সত্যসাই হসপিটালে যেমনি একদম পয়সা লাগে না, তো এটাতে পয়সা লাগে। কিছু কিছু ক্যান্ডিডেটসদের জন্য এখানে ফ্রি treatment দেওয়া হয়। তো দেখুন এখানকার যে মানে ডিপার্টমেন্ট রয়েছে, কি কি ডিপার্টমেন্ট রয়েছে হসপিটালে: cardiology, gastroenterology, endocrinology, plastic surgery, cardio surgery, nephrology, urology, neurosurgery, medical oncology, neurology, আরও ডিপার্টমেন্টস রয়েছে। তো এইগুলো হচ্ছে এইসব ডিপার্টমেন্টগুলো রয়েছে। আর এর কিছু কিছু ডিপার্টমেন্ট খুবই ভালো, যেমনি কার্ডিওলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি, তারপর নিউরোলজি, নেফ্রোলজি, তো এগুলো খুবই ভালো। অর্থোপেডিক, এই ডিপার্টমেন্টগুলো খুবই ভালো এখানে। তো এখানে দেখেন কি কি ফ্যাসিলিটি দেওয়া আছে। Twenty four seven patient care আছে, অ্যাক্সিডেন্ট আছে, এমার্জেন্সি আছে, twenty four seven ambulance service আছে, তো অ্যাডভান্স লাইব্রেরি আছে, অ্যাডভান্স আইসিইউ কেয়ার আছে, তো অনেক কিছু আছে। তাছাড়া দেখুন এখানকার এই যে এখানে দেখুন কি কি সব ডিপার্টমেন্ট রয়েছে, সুপার স্পেশালিটি ছাড়াও আর বাদ বাকি দেখেন। আর সব থেকে ভালো এইখানে আপনার অ্যালোপ্যাথি ছাড়া আয়ুর্বেদারও treatment হয়। দেখেন বৈদেহী আয়ুর্বেদা বলে একটা সেকশন আছে, তো এখানে আপনারা আয়ুর্বেদিক ট্রিটমেন্টের জন্য যেতে পারেন। আর আয়ুর্বেদাতে কি কি treatment হয়, কি কি রোগের এখানে সব দেওয়া আছে। যেমনি দেখুন এখানে দেওয়া আছে arthritis, spondylitis, slip disc, degenerative joint disease, neck pain, back pain, obesity, diabetes, metallic metabolic disorder, repetitive stress injuries, এসবগুলো আপনার এখানে treatment হয় আয়ুর্বেদাতে। আর অ্যালোপ্যাথি তো মোটামুটি সবই এখানে treatment, সব রোগেরই treatment হয়। তো এখানে দেখুন আপনি এখানে অনলাইনও বুক মানে অনলাইন ভিডিও কনসালটেশন বুক করতে পারেন, ঠিক আছে। এখানে আপনি ভিডিও কনসালটেশন করতে পারবেন, নাহলে আপনি যদি ফিজিক্যাল কনসালটেশন চান তো এখানে যে ওপিডি আছে হসপিটালে গিয়ে ওপিডিতে রেজিস্ট্রেশন করিয়ে আপনারা দেখাতে পারেন যে কোনো ডাক্তারকে। তো এখানে দেখুন হেলথ চেক আপও এখানে রেটস দেওয়া রয়েছে, হেলথ চেক আপ কী কী হয় আর কি কি প্যাকেজেস আছে আর কত টাকায়। দেখুন দেখুন ষোলোশো টাকায় মাস্টার হেলথ চেক আপ আছে, এর মধ্যে পনেরোটা টেস্ট, এক একটা ডক্টরের কনসালটেশন ফ্রি পাবেন।
সাত হাজার পাঁচশো টাকায় comprehensive health check up check for man, comprehensive health check for woman আট হাজার পাঁচশো টাকা, ডায়াবেটিক প্যাকেজ আড়াই হাজার টাকা। তো মোটামুটি এটা যেহেতু প্রাইভেট Hospital তো প্রাইস প্রায় প্রায় সেম, কিন্তু অন্যান্য হসপিটালের তুলনায় হয়তো অ্যাপোলো Hospital বা নারায়ণ হৃদয়ালয় বা নারায়ণ হেলথ বা মণিপাল Hospital থেকে একটু হয়তো কম হবে, কিন্তু যেহেতু প্রাইভেট Hospital তো আপনার টাকা তো লাগবেই, ঠিক আছে। তো ওখানকার লোকালদের জন্য হয়তো কিছু ফ্যাসিলিটিস আছে। তো এটা একটা খুবই ভালো প্রাইভেট Hospital, এখানেও আপনারা যেতে পারেন treatment এর জন্য। ব্যাঙ্গালোরেতে এমনি তো অনেকই Hospital রয়েছে, যেমনি হয়ে গেলো আপনার যদি আপনার কাছে একদম পয়সা না থাকে তো আপনি সত্য সাই বাবা হসপিটালে যেতে পারেন, ওখানে পুরোপুরি ফ্রি treatment পাওয়া যায়। এছাড়া মণিপাল Hospital, আপনার নারায়ণা হেলথ আছে, জয়দেবা আছে। জয়দেবাতেও আপনার হার্টের যে কোনো রোগের জন্য আপনি যেতে পারেন, অনেক কম টাকা ওখানে treatment হয়। এছাড়াও আপনার অ্যাপোলো Hospital রয়েছে। তো অনেক Hospital আছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর সবাই অনেক মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, বাংলাদেশ থেকে বা অন্যান্য যে মিস নিয়ার বাই স্টেট হয়ে গেল বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এখান থেকে অনেকেই যায় treatment করাবার জন্য বা বাইরে থেকে। আপনারা জানেনই সাউথ হচ্ছে সব থেকে ভালো treatment এর জন্য, তো সে সব লোকেরাই ওখানে যায় treatment এর জন্য। তো আপনি Vydehi Hospital একটা ভালো Hospital, আপনারা এখানে treatment এর জন্য যেতে পারেন। তো আর এই অন্যান্য হসপিটালগুলো সম্বন্ধে আপনাদেরকে বললাম, এর সম্বন্ধে আমার ভিডিওতে ডিটেলসে ভিডিও আছে, আপনারা গিয়ে আমার চ্যানেলে দেখতে পারেন। তো হোপফুলি আমার এই information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে দেখেন এমার্জেন্সি নাম্বারও আছে, সব কিছুই দেওয়া আছে, ঠিক আছে। আর আপনার কি কি ডিপার্টমেন্ট আছে সব কিছুই দেওয়া আছে, এখানে কন্ট্যাক্টে দেখতে পারবেন, অ্যাড্রেস দেওয়া রয়েছে, সবই ওয়েবসাইটে যদি আপনারা যান তো সবই দেখতে পারবেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি Hospital সম্বন্ধীয় বা ডাক্তার সম্বন্ধে কোনো রকম আপনাদের মানে information চাই তো আমার চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন বা সার্চ করতে পারেন, যে কোনো সম্বন্ধ ডাক্তার বা Hospital সম্বন্ধে বা কিছু কিছু রোগের সম্বন্ধেও আমি ভিডিও দিই। আর আমার একটা হিন্দি চ্যানেল আছে এমএলএস কে, ওখানেও আপনারা গিয়ে এই সম্বন্ধে ভিডিও দেখতে পারেন। ধন্যবাদ।